আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী শারা'a লানা ad-দীন ওয়া আরসালা লানা খায়রা রুসুল ওয়া ক্বালা সুবহানাহু ওয়া তাআলা ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বা'দ। যাবতীয় প্রশংসা ও গুণগান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, দুরুদ সালাম বর্ষিত নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। ইসলাম আল্লাহ রাব্বুল আলামিন প্রেরিত সত্য ধর্ম, সঠিক ধর্ম। ইসলামই একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত জীবন ব্যবস্থা, মনোনীত ধর্ম। আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র ইসলামকেই মানব জাতির জন্য পথ এবং মত, মানব জাতির জন্য দুনিয়ার জীবন পরিচালনা করা এবং পরকালে সুখের স্থান জান্নাত লাভ করার যে পথ এবং যে পন্থা ও তরিকা, যে রাস্তা দান করেছেন, যে ধর্ম এবং দিন দান করেছেন, সেটা হচ্ছে ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াতে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর নিকট দিন হচ্ছে ইসলাম। ইহা আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা যে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে দিন প্রেরণ করেছেন, যে ধর্ম প্রেরণ করেছেন, যে জীবন বিধান প্রেরণ করেছেন, সেটা হচ্ছে ইসলাম। অতএব যে ব্যক্তি এই ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম কবুল বা পথ, অন্য কোনো ধর্মকে দিন হিসাবে, তার জীবন বিধান হিসাবে গ্রহণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন সেটা কবুল করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাধ্যমে তাঁর নৈকট্য লাভের একটা মাত্র পথ উন্মুক্ত এবং খোলা রেখেছেন, সেটা হচ্ছে ইসলাম। আর এর ছাড়া যত পথ মত রয়েছে সবগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেরণের মাধ্যমে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম সহ আরও যত ধর্ম পৃথিবীতে রয়েছে সবগুলোকে রুদ্ধ করে দিয়ে আল্লাহর নৈকট্য লাভের এবং জান্নাত লাভের একটি পথই খোলা রেখেছেন, সেটা হচ্ছে ইসলাম। সেজন্যই আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের ৮৫ নম্বর আয়াতে ঘোষণা করেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর যে ইসলাম ছাড়া অন্য কোনো দিন চায় তবে তার কাছ থেকে তা গ্রহণ করা হবে না এবং সে আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। এই আয়াত দ্বারা এটা বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত ধর্মই হচ্ছে ইসলাম, যা দিয়ে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। এই ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্মের মাধ্যমে তার নৈকট্য লাভের চেষ্টা করবে যে ব্যক্তি, তিনি তার এই চেষ্টা কখনো গ্রহণ করবেন না, তার এই চেষ্টা ব্যর্থতায় পর্যবসিত হবে। কেননা দ্বীন ইসলাম হচ্ছে আল্লাহর নিকট আত্মসমর্পণ করা এবং তার প্রেরিত রাসূলগণের আনুগত্য করার নাম। ইসলাম ছাড়া অন্য কোনো পথে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আনুগত্য বা আত্মসমর্পণ কোনো অবস্থাতেই সম্ভব নয়, কেননা এটাই আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত জীবন ব্যবস্থা। অতএব যার মাঝে এই বৈশিষ্ট্য না থাকবে সে আল্লাহর আযাব থেকে কখনো রক্ষা পাবে না, তথা যে ইসলাম গ্রহণ করবে না, ইসলামের পথে চলবে না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পথ ও মতকে জীবন বিধান হিসাবে গ্রহণ করবে না, সে পরকালে আল্লাহ রাব্বুল আলামিনের আযাব থেকে কোনো অবস্থাতেই রক্ষা পাবে না, তার নিকট থেকে পুরস্কার লাভ করতে পারবে না আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে। ইসলাম ব্যতীত সকল দিন বা ধর্ম সবই হচ্ছে বাতিল। আর দিন ইসলামই সত্য দিন যা আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য মনোনীত করেছেন। এর মাধ্যমে মানুষ তার বশ্যতা স্বীকার করবে এবং তার ইবাদত করবে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মাইদার 3 নম্বর আয়াতে বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ তোমাদের জন্য তোমাদের দিন পূর্ণাঙ্গ করলাম, তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের দিন মনোনীত করলাম। এই আয়াত স্পষ্ট যে ইসলাম আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত জীবন ব্যবস্থা, অর্থাৎ ইসলামকে আমাদের জন্য দিন মনোনীত করে আল্লাহ রাব্বুল আলামিন এর উপরে সন্তুষ্টি প্রকাশ করেছেন। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পর ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম গ্রহণ করলে তিনি আমাদের উপর সন্তুষ্ট হবেন না। অতএব সন্তুষ্টির একটাই মাত্র পথ, আর সেটা হচ্ছে ইসলাম। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন বিভ্রান্ত বা জনপদকে, বিভ্রান্ত জনতাকে ইসলামের পথে ফিরে আসার তৌফিক দান করেন এবং ইসলাম কবুল করে দুনিয়ায় শান্তি এবং পরকালে সুখের স্থান জান্নাত লাভ করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।